প্রতিদিন নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিন। ধন্যবাদ।
আজকে মহারানী ভিক্টোরিয়া আমাদের এই হোটেলে আসবে, তাড়াতাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। বাহ, এই তো সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে টম, দাঁড়াও বলছি, কি করছো? বলেছি না আজকে কোনো রকম অন্যায় অত্যাচার করবে না এখানে। আজকে মহারানী ভিক্টোরিয়া আসছে, তাড়াতাড়ি যাও, যেসব কাজ বলেছি সেই সব কাজগুলো করো, তাড়াতাড়ি যাও।
ব্রেকিং নিউজ, রয়্যাল গেট হোটেলে মহারানী ভিক্টোরিয়া আসছে, তাড়াতাড়ি সবাই উপস্থিত হয়ে যাও এখানে।
রানী সাহেবা, এই দিকে তাকান, একটা ভালো করে ছবি তুলতে হবে।
ঠিক আছে, আজ ছবি তোলার দরকার নেই।
এই যে পুশিক্যাট, কোথায় আছো? মালিক, আমি তো চলে এসেছি এখানে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো করে ছবি তোলো। এই নাও, ভালো করে করে পোজ দিচ্ছি আমি, ভালো করে ছবি তোলো। এই তো চশমা খুলে দিয়েছি, এইবার একটা ভালো করে ছবি নাও, বুঝতে পারলে? বাহ, খুব মজা লাগছে আমার। এই যে পুশিক্যাট, চলুন আপনার জন্য খাবারের ব্যবস্থা আছে। এই দেখুন কত সুন্দর একটা মাছের ডিশ তৈরি করেছি আপনার জন্য, তাড়াতাড়ি খেয়ে নিন এটাকে। হাহ, ভালো জিনিস খেয়ে খেয়ে আমার আর পছন্দ হচ্ছে না। ঠিক আছে, মাছটা যেহেতু করেছো খেয়েই দেখা যাক। ওহ, কত সুন্দর। ঠিক আছে, অবশিষ্ট মাছ বেঁচে আছে, এই তো এখানে আছে, ভালো করে খেতে হবে, হাতটা দিয়ে দিই এখানে। এই যে টম, কতবার বলতে হয় তোমাকে, তাড়াতাড়ি যাও বলছি, কাজ বাজ দেখো। হা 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 হা, টম কেমন মার খেয়েছো? এই যে অবশিষ্ট মাছের মাংস আমি খেয়ে পালাই তাড়াতাড়ি। দাঁড়াও জেরি ইঁদুর, তুমি আবার আমার পেছনে লেগেছো, মজা বোঝাচ্ছি তোমার। টম, আমাকে ধরা অত সহজ নয়। বাহ, এই তো কত সুন্দর টম তো মনে হচ্ছে। দাঁড়াও জেরি ইঁদুর, তোমার মজা বোঝাচ্ছি। কই যে গেলে? এই যে বার হও বলছি। এই যে টম বেড়াল, তোমাকে আমি চিনি বন্ধু, উঠে এসো। আর আমার একটা কথা রাখো বন্ধু, অনেক দিন পরে তোমার সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ শোনো, যে কথাটা বলছিলাম, আমি অনেক আরামায়েশে জিন্দেগি কাটাচ্ছিলাম, আর ভালো লাগছে না। ভাবছি তুমি আমার জায়গাটায় চলে যাও আর আমি তোমার মতো এখানে ঘোরাফেরা করব। ঠিক আছে বন্ধু? তা কি বলছো এখন বলো? তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গাতেই চলে যাই। তাহলে কি মত আঁটলে টম বেড়াল, তাড়াতাড়ি বলো। বাহ, ভালো একটা বুদ্ধি। ঠিক আছে, হাতটা মেলাও তাড়াতাড়ি। এই এই নাও, আমার এই গলার বেল্টটা তুমি নিয়ে নাও। ঠিক আছে বন্ধু, খুব ভালো লাগছে, মনে হচ্ছে এইবার তুমি আমার মতো। ব্যাস যাও এবার, মজা করো। এই যে পুশিক্যাট, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। চলো, রানী ডাকছে। এই যে মহারানী, আমাদের দিকে তাকান। আমার দিকে ক্যামেরাটা ঘোরাও, ভালো করে ছবি তোলো বলছি। পুশিক্যাট, ভালো করে পোজ দাও। ঠিক আছে নাও, এইভাবে একটা ছবি তোলো। এই নাও, আরও অনেক রকমের পোজ আমি শিখেছি, ভালো করে ছবি তোলো বলছি। এটাকে কাল খবরের কাগজে দিতে হবে। চলো এখন যাই। কি ব্যাপার টম, তোমাকে কত কাজ বলেছি আর তুমি এখানে শুয়ে মজা করছো। চলো বলছি, তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো, যাও এখান থেকে। কি ব্যাপার, আমি তো ভুল করে ফেলেছি নাকি? টমের জায়গায় তো চলে আসলাম, কিন্তু কি কি কাজ করতে হবে আমি তো জানি না। ঠিক আছে যাই দেখি। জেনি ইঁদুর বার হও এখানে। এই যে বন্ধু, টমের কি কি কাজ দিয়েছিল আমাকে বলো, তাড়াতাড়ি বলো, তার জন্য তোমার আমি অনেক খাবার দেব, বুঝলে? বাহ, এতগুলো খাবার খুব মজা করে খাচ্ছি, ওহ কত সুন্দর টেস্ট। এই নাও বন্ধু জেনি ইঁদুর, আরও খাবার খাও। তবে কি কি কাজ দিয়েছে আমাকে বলো, আমাকে কাজগুলো শেষ
কাচ্ছে। এই যে টম বেড়াল, তুমি কোথায় আছো? এই তো পেয়েছি, তোমার মাথার উপরে বসে যাই। এইবার কি হবে বলো?
যাও বলছি এখান থেকে।
এইবার দেখো কেমন হয়েছে।
না। ওরে সর্বনাশ, কোথায় যে চলে আসলাম! এত বড় বড় বিল্ডিং, মনে হচ্ছে আমেরিকাতে চলে এসেছি। দেখি, ও এত বড় একটা স্ট্যাচু, বাহ কত মজা হচ্ছে নাকি। হাই হাই, এটা আবার কি রে বাবা, কার কাছে ধাক্কা খেয়ে গেলাম। তাড়াতাড়ি পালাই, এই পায়ের তলা দিয়ে পালাতে হবে। বাহ, আমার মুখটা যে কত সুন্দর, আমি আগে দেখিনি। ওহ এই তো আমি অনেকটা হিরো হিরো লাগছি। তাড়াতাড়ি যাই। ওরে বাবা, তাড়াতাড়ি করতে গিয়ে পড়ে গেলাম। ওহ দেখি এখন পানিতে আমি চলে যাই ওইদিকে। বাহ কত মজা হচ্ছে, শুয়ে থাকি এখানে। বাহ বাহ, কত সুন্দর সুন্দর নারী এখানে আছে। থাক এগুলো বাদ দি, যাই এখন চলে যাই। ওরে সর্বনাশ, এটা আবার কোথায় চলে আসলাম? বাঁচাও কে আছো? হাই হাই, কোথায় যে আসলাম। দেখি চারিদিকে কি আছে। ওরে বাবা, পেছনে যে গাড়ি পড়েছে, তাড়াতাড়ি পালাতে হবে। এই তো ছুটে বাঁচলাম মনে হচ্ছে। ওহ এইবারে একটু হাঁপ ছেড়ে বাঁচা গেল, কত দম হয়ে গিয়েছে। ওরে সর্বনাশ, এটা আবার কি হচ্ছে? শরীরটা যে নলবল হয়ে গেল। বাহ, এইবারে ঠিক হয়েছে মনে হচ্ছে। কি ব্যাপার, কি হলো এটা? পেটের মধ্যে কিছু একটা ঢুকে গিয়েছে মনে হচ্ছে। তাড়াতাড়ি যাই, আস্তে আস্তে এখান থেকে যেতে হবে। এতগুলো লোক এখানে আছে, তাড়াতাড়ি পালাই এখান দিয়ে। দেখি এই রুমের মধ্যে কি আছে। ও এখানে একটা টুপি আছে। ঠিক আছে তাড়াতাড়ি যাই, টুপিটা নিয়ে একটু জাদু খেলা দেখাতে হবে। এটা হচ্ছে একটা জাদুর টুপি, এই তো পেয়েছি। বাহ, হাই হাই, এটা আবার কি হলো? টুপিটা এত নিচু হয়ে গেল কিভাবে? মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে। সত্যি সত্যি এটা একটা জাদুর টুপি। ও এই যে আমার মাথায় লাগলো। দাঁড়াও, কিছু একটা করতে হবে, টুপিটা নিয়ে আসি তাড়াতাড়ি। বাহ, বুদ্ধিটা যে চলে এসেছে। তার উপর একটা মেয়ে যাচ্ছে, এটাকে নিয়ে একটু আমিও যাই।